আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি চলে আসলাম মার্কেটে, কিছু কেনাকাটা করব। সংসারে তো অনেক কিছুই লাগে, সংসারে যত কেনাকাটা করি না কেন তবুও কেনাকাটা শেষ হয় না। এটা শুধু আমার না, সব মেয়েদেরই। তো কেনাকাটাও করলাম, সঙ্গে একটু আমার আপুদের সাথে ভিডিও করেও শেয়ার করলাম। সব মেয়েদেরই দেখতেও ভালো লাগে, কিনতেও ভালো লাগে। আমার কিনতে যেমন ভালো লাগে, দেখতে আরও বেশি ভালো লাগে। কিনতে গেলে তো মনে করেন কোনটা থুয়ে কোনটা কিনবো এমন হয়ে যায়। তারপরে এত বেশি কেনাকাটা করি না, এত কিছু কেনা তো আর সম্ভব না। মনে হয় যে মার্কেটের প্রতিটা জিনিস একটা করে যদি আমার ঘরে থাকতো তাহলে ভালো হতো। ইনশাল্লাহ আস্তে আস্তে হবে, যেহেতু এখনও আমি জয়েন্ট ফ্যামিলিতেই আছি, এক্সট্রা আমার এখনও সংসার হয়নি। তো বাচ্চা কাচ্চা যখন বড় হবে আস্তে আস্তে হয়ে যাবে। তারপরেও যা আছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। যারা নিয়ে আমার থেকেও একটু আল্লাহ হীন করে রেখেছেন, তারাও কিন্তু কাজ করেন, তারাও কিন্তু সংসার করেন, যাকে আল্লাহ যেভাবে রেখেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আমার এই কথাটাতে কেউ কিছু মনে করবেন না। তো এই জিনিসগুলি দেখলে মন কেড়ে নিয়ে যায়, এত সুন্দর লাগে, এত ভালো লাগে, মন চায় সব কিনে ফেলি। সব কেনা তো আর সম্ভব না, একটা একটা করে কিনবো। আর যেহেতু আমরা বেশিরভাগ সময় বাহিরে থাকি, তো এখানে এত মেহমান নাই যে অপ্রয়োজনীয়ভাবে কিনে রাখবো। আর এই সব জিনিস কাচের, এই কাচের জিনিস বাংলাদেশে নিতে গেলে সব ভেঙে যাবে আর ওজনে অনেক বেশি হয়ে যায়। তাই আর কি ঘুরে ঘুরে দেখতেছি আর একটু ভিডিও করতেছি। আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমার মনে হয় সব আপুদের কাছেই ভালো লাগে কেনাকাটা করতে সংসারের জিনিস। আর দেখেন কত সুন্দর সুন্দর হাঁড়ি পাতিল সিলভারের। এখন মানুষ সিলভারের জিনিসটা একটু কমই ব্যবহার করে, মানে কি যারা ইউটিউবিং করে তারা একটু কমই ব্যবহার করে, আর এমনিতেও ব্যবহার করি। এখানে সব কেক বানানোর জিনিস রাখা আছে, তো প্রচুর দাম, অনেক বেশি দাম। আর একটা কথা, আমি তো মেয়ে মানুষ, কেনাকাটা করবই, তার সাথে সাথে আমার হাজব্যান্ডও কিন্তু কেনাকাটা করতে অনেক বেশি পছন্দ করে। আগে গিয়ে কিন্তু দেখবে যে কোনো জিনিসের ডিসকাউন্ট আছে কি না, কোন জিনিসটার দাম কম, কোন জিনিসটা দেখতে ভালো লাগে, এটা দেখবে। যদি একটু ডিসকাউন্ট হয় তাহলে কিন্তু আমারে বলে যে দেখো এটা কিন্তু ভালো আর ডিসকাউন্ট আছে অনেক। আমরা বাহিরে যারা থাকি অবশ্যই অনেকেই ডিসকাউন্টকে বুঝি, আর ডিসকাউন্টের জিনিস অনেকেই মনে হয় আমরা কিনি, কিন্তু কেউ কিনে কিনা জানি না। আমরা কিন্তু ডিসকাউন্টের জিনিসই বেশিরভাগ কিনা হয়, কারণ দুটো টাকা থাকলে আমাদেরই থাকবে, বা ওই দুটো টাকা জমা করেই কিন্তু অন্য একটা জিনিস কিনতে পারবো। তাহলে অযথা কেন দুটো টাকা আমি অন্য একজনকে দিয়ে দিব? আমার এটা তো এখন জরুরি না যে এটা আমার এখন নিতেই হবে। যেটা জরুরি হ্যাঁ সেটা আনি, আর যেটা জরুরি না যখন হ্যাঁ দেখি ডিসকাউন্ট দিছে তখন আনি। ডিসকাউন্ট ছাড়াও আনি যেটা বেশি প্রয়োজন হয়। আমার সংসারে আমার কাজে এত বেশি প্রয়োজন হয় না, কিন্তু দেখে আসি মাশাল্লাহ। দেখে আসার পরে যদি পছন্দ করি যে এই জিনিসটা নেব, পরবর্তীতে গিয়ে দেখে আল্লাহ পাকের রহমতে ওটা ডিসকাউন্ট দিয়ে দিছে। তো আমার সাথে এমনই হয়। এই যে পাতিলগুলি দেখতেছেন, এই পাতিলগুলি অনেক বেশি সুন্দর লাগতেছে। আমার ঘরে কিন্তু ছোট ছোট সিলভারের হাঁড়ি পাতিল বেশি। তো আমার হাজব্যান্ড বলতেছে এই সেটটা নেও, এই সেটটা ভালো, এটা ইটালিয়ান না তুর্কির জানি বলছে। তো আমার নিতে বলতেছিল, পরে আমি বললাম না, এত বড় বড় পাতিলা দিয়ে আমি এখন কি করব, আমি নেব না। তো ও বারবারই দেখতেছিল, বলতেছিল নিয়ে যাও নিয়ে যাও। আমি বললাম না, আমি নেব না এখন, এটার আমার এখন কোনো প্রয়োজন নেই। আমার বাসায় এখন এত বেশি মেজবান আসে না, যে মেজবান আসতো তারা বাংলাদেশে সব ফ্যামিলি চলে গেছে। এই যে দেখেন একটা ব্লান্ডার, কিছুদিন আগে একটা নিছি, কিন্তু ও এই ব্লেন্ডারটা বারবার দেখতেছে। তো আমি একটু আর কি ভিডিওতে আনছি, ওই অনেকক্ষণ ধরে বসে বসে ঘুটে ঘুটে দেখতেছিল যে এটা কোন ব্র্যান্ডের, এটার কিসের তার, তামার তার না কিসের তার, মানে কি অনেক যাচাই করতেছে। পরে বলতেছে নিয়ে লো, নিয়ে লো। আমি বলছি না, আমার তিনটা ব্লান্ডার আছে, আবার আমি একটা দিয়ে কি করব। বলতেছে নিয়ে লো, নিয়ে লো, কাজে লাগবে। আমি কই না, আমার কাজে লাগবে না, আমার যেটা আছে আমি সেটা কিসের জন্য নিব, আমার তিনটা ব্লেন্ডার। তো আমি তো ব্লেন্ডার দিয়ে কী করব, যা নাই আমি তাই নিব, যেটা আমার দরকার না। আবার অনেক সময় দেখা গেছে কি আমি যেটা নিতে চাই ও সেটা নিতে দিতে চায় না। আবার অনেক সময় দেখা গেছে যে আমি যেটা নিতে চাই না ও সেটা নেবেই নেবে। তো ওর পছন্দে অনেক জিনিস কেনা হয়, আমার পছন্দে অনেক জিনিস কেনা হয় আর কি, কমেই কেনা হয়। আমি যা না বুঝি আমার হাজব্যান্ড তাই বোঝে। ঘর সাজানোর জিনিস হইতে যত যাবতীয় যা আছে আমি এত বেশি বুঝি না, কিন্তু আমার হাজব্যান্ড কিন্তু অনেক বেশি বোঝে যে কোন জিনিসটা ভালো, কোন প্রোডাক্টটা ভালো, কোনটা নিলে ভালো হবে। এখানে দেখেন সারি সারি কি বলে ফ্লাক্স সাজিয়ে রাখছে। তো আমার ফ্লাক্স নিতে বলছিল। তো ভিডিওটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।